নমস্কার বন্ধুরা, আজ রাতে নটার লাইভে চেষ্টা করছি আপনাদের সাথে একটু আলোচনা করার। সেটা হচ্ছে আরজিকর ইস্যুটা নিয়ে গতকাল যেমন সিজিও কমপ্লেক্স অভিযান করেছিল সিপিএম থেকে, এবং সেখানে তাদের বক্তব্য মূলত যেটা বুঝলাম সেটা হচ্ছে যে সিবিআই রাজ্য সরকারের সাথে তৃণমূলের সঙ্গে সেটিং করে নিয়েছে, মমতার সঙ্গে সেটিং হয়ে গেছে, সুপ্রিম কোর্ট সেখানেও সম্ভবত সেটিং তথ্য কয়েকদিনের মধ্যে আসতে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই আরজিকর ইস্যুতে যে সমস্ত বিপ্লবী ডাক্তার, যারা নিজেদেরকে বিপ্লবী হিসাবে বিভিন্ন গদি মিডিয়ার দৌলতে প্রচারে তারা বিপ্লবী সেজেছিলেন, সেই সমস্ত ডাক্তারদের এক এক করে যে সমস্ত কুকীর্তি আসছে, সেই কুকীর্তিগুলো নিয়ে আজকের এপিসোড। লাইভ চলাকালীন আমি চেষ্টা করব যে জুনিয়র ডাক্তারদের যে নতুন সংগঠন হয়েছে জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন, তাদের কাউকে এই বিষয় নিয়ে ফোনে কথা বলানোর, তারা কি বলছেন বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে আসানসোলে সম্ভবত, সেখানে একজন জুনিয়র সিনিয়র ডাক্তার কার্ডিওলজির, তার একটা কিন্তু একটা বিশাল পরিমাণে একটা জিনিস সামনে এসছে যে সে মানে সে হচ্ছে আপনার আসানসোলে যে জাস্টিস ফর আরজিকর যে আন্দোলনটা সারা বাংলা জুড়ে হয়েছিল, সেই জাস্টিস ফর আরজিকরের অন্যতম উদ্যোক্তা বা প্রথম সারির নেতা হিসাবে আসানসোল দুর্গাপুরের দিকে আসানসোলে যে আন্দোলন হয়েছিল তার অন্যতম প্রধান মুখ সেই ডাক্তার, সে নিজে ধর্ষণের কেসে গ্রেপ্তার হয়েছে। এটা নিয়ে কি হয়েছে সেটা নিয়ে আমি আপনাদের দেখাবো। খবরের মোটামুটি বিভিন্ন খবরে এসছে যেগুলো, জাস্টিসের মুখ চেম্বারেই নাবালিকা ধর্ষণ ডাক্তারের। আমরা বারবার বলছিলাম যারা ডাক্তারদেরকে ভগবান বানানোর চেষ্টা চলছে বা বিভিন্ন সময় ডাক্তারদের নিয়ে খুব, আমি আপনাদের এটা একটু দেখি, হুম তো এটা হচ্ছে খবর। মোটামুটি এখনো পর্যন্ত যা রিপোর্ট আছে, আমি সংক্ষেপে আগে রিপোর্টটা বলি, তারপরে বাকি আলোচনায় আসি। এই ধর্ষকের নাম হচ্ছে কি, আরজিকর কাণ্ডে নারী সুরক্ষার দাবিতে গলা ফাটানো একের পর এক কুশীলবই এখন নারী নির্যাতনে অভিযুক্ত। আপনারা জানেন কয়েকদিন আগে একটি হোটেল থেকে এই কয়েকজনকে একটা ভিডিও ফাঁস হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে এই যে সমস্ত বিপ্লবী জুনিয়র ডাক্তার আছে তারা কিছু মহিলাকে নিয়ে ফুর্তি করছিল একটা হোটেলে, সেই ভিডিও ফুটেজ সামনে এসছে। একের পর এক আমরা দেখেছি যে কৃষ্ণনগরে একজন এই প্রতিবাদ আন্দোলনের মুখ, বয়স্ক লোক, সে একজনকে ধর্ষণ করেছে, সেই কেসটা দেখেছি। রাত দখলে আলাপ হয়েছে একটা মেয়ের সাথে দুটো ছেলের, সেই তাকে পরবর্তীকালে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে তারাই। অর্থাৎ যারা এই প্রতিবাদী মুখ তারাই এখন ধর্ষক হিসেবে আসছে। আপনাদের মনে আছে সেই পুলিশের মেয়ে বলে একটা ভিডিও ক্লিপিংস আপনাদের দেখিয়েছিলাম। সেই পুলিশের মেয়ে সে বলছে যে যে সমস্ত মহিলারা আজকে আওয়াজ তুলছেন রাস্তাঘাটে যে পুলিশ তোমার, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, পুলিশের মেয়েকে নিয়ে খুব চিন্তিত তারা। তখন ওই বাচ্চা মেয়েটি বলেছিল যে আপনারা নিজের ছেলেটাকে যত্ন করো, বড় হলে ধর্ষক হবে, ধর্ষণটা ওই করে, নিজের ছেলেকে যত্ন নাও, নিজের ছেলেকে মানুষ করো, মেয়েদের চিন্তা করতে হবে না। পুলিশের মেয়েদের সেই ছোট্ট ভিডিও ক্লিপিংস আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। অর্থাৎ আমি এর আগেও বলেছিলাম যে সঞ্জয় রায় যদি জামিনে মুক্ত হতো, বাইরে থাকতো, তাহলে এই বিপ্লবী ডাক্তারদের সাথে সেও জাস্টিস চাই বলে মিছিলে হাঁটতো। এটা আমি প্রথম দিনই বলেছিলাম। এবং এই মুহূর্তে যে আন্দোলনটা যে পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, তাতে করে এখন কোর্টের কথা, কোর্টে যে সওয়াল জবাব হচ্ছে, কোর্টে যে বিচার প্রক্রিয়া হচ্ছে, সিবিআই যে তদন্ত করছে, সবগুলোকে একটা সন্দেহের বসে দেখা শুরু করেছে এরা। এরা চাইছে সঞ্জয় রায় না, অন্য কাউকে ফাঁসানো হোক, কিন্তু কোর্ট তো কারোর অভিযোগের ভিত্তিতে হবে না, কোর্টে তথ্য প্রমাণ ছাড়া কোনো বিচারই হবে না। এখনো পর্যন্ত তথ্য প্রমাণে এগারোটার বেশি সায়েন্টিফিক অর্থাৎ বৈজ্ঞানিক এভিডেন্স রয়েছে যে তার রক্ত, বীর্য, ডিএনএ থেকে শুরু করে সিসিটিভি ফুটেজ, তার মোবাইল লোকেশন থেকে শুরু করে সমস্ত রকম কিছু প্রমাণ করছে যে এই ধর্ষণ এবং খুনটা সঞ্জয় রায় করেছে। এর বাইরে কারোর কিছুই পাওয়া যায়নি। স্পেসিফিক এবার অনেকে বলছেন যে না ওকে ফাঁসানো হয়েছে। আরে ফাঁসানোর হলেও কে ফাঁসিয়েছে তারও তো মিনিমাম এভিডেন্সগুলো থাকবে। পুরোপুরি এভিডেন্স তো মুছে ফেলা যায় না, কোনো এভিডেন্স পুরোপুরি মুছে ফেলা যায় না। তদন্ত প্রক্রিয়া সম্পর্কে যাদের বিন্দুমাত্র ধারণা নেই, কারণ এই যে যে ঘটনা ঘটেছে, ঘটার আগে থেকে সিসিটিভি ফুটেজ আগে থেকে শুরু করে ঘটনার পরে বডি দেখার পর থেকে শুরু করে তদন্ত প্রক্রিয়া হয়েছে, পোস্টমর্টম হয়েছে থেকে সব কিছু ভিডিওগ্রাফি হয়েছে টোটালটা।
ফিঙ্গারপ্রিন্টস থেকে শুরু করে ফুটপ্রিন্ট, সমস্ত ধরনের যত রকম স্যাম্পেল সব কিছু কালেক্ট করা হয়েছে, সবগুলো ভিডিও রেকর্ডিং করে। সেখানে অন্য কারোর তো কিছু দেখা যাচ্ছে না। বডিতে বা তিলোত্তমার যে আঁচড় দিয়েছিল বাঁচার জন্য, সে আঁচড়ের নোকে যে চামড়া এবং রক্তের স্যাম্পেল ছিল, যেটা সঞ্জয় রায়েরই, তো সব কিছু প্রমাণ করছে। তারপরেও এটা নিয়ে রাজনীতি করতে হবে, দীর্ঘদিন ইস্যুটাকে টানতে হবে, তার জন্য এক একজন বিপ্লবী সেজে তারা রাস্তায় রাত দখল, দিন দখল, ভোট দখল অনেক কিছুই তারা করেছে। সেই সমস্ত যারা করছে তারাই যে আসলে এক একজন ধর্ষক, সেটা কিন্তু এখন বর্তমানে বিগত এই রাত দখলের পর থেকে এই যে যারা বিপ্লবী সেজেছে তারাই তাদের বিরুদ্ধে একের পর এক ধর্ষণের অভিযোগ, ভিডিও ফুটেজ, বিভিন্ন কিছু সামনে আসছে, গ্রেপ্তার হয়েছে। আপনাদের আমি জাস্ট এই খবরটা একটু পড়ে শুনিয়ে দিই, অনেকে পড়েননি। সেটা হচ্ছে আরজিকর কাণ্ডে নারী সুরক্ষার দাবিতে গলা ফাটানো, একের পর এক কুশীলব, এই সমস্ত যে গল্প ঘটনাগুলো বললাম, এরকম তাদের নারী নির্যাতনে অভিযুক্ত তারা একের পর এক। কারণ এবার অসুস্থ নাবালিকাকে ধর্ষণের অভিযোগে নাম জড়ালো খ্যাতনামা চিকিৎসকের। তিনি আসানসোলের নামী মানে হার্ট হার্ট স্পেশালিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার রমন রাজ। বুকে প্রচণ্ড ব্যথা নিয়ে তার চেম্বারে গিয়েছিল নাবালিকা, সেখানেই যন্ত্রণার কাতর অসহায় মেয়েটির উপরে যৌন নির্যাতন চালানো হয়। অভিযুক্ত চিকিৎসক বৃহস্পতিবার গ্রেপ্তার করেছে আসানসোল মহিলা থানার পুলিশ। ঘটনাটি প্রকাশ্যে আসতে আসানসোল জুড়ে নিন্দার ঝড়। বিস্মিত আরজিকর আন্দোলনকারীদের একটা বড় অংশ বড় অংশ জাস্টিসের দাবিতে সরব হয়েছেন নির্যাতিতার মা বাবা। মুশকিলটা হচ্ছে যে নির্যাতিতা হয়েছে নাবালিকা, তার মা বাবা অবাক হচ্ছে যে এই যে যারা জাস্টিস চাই বলে করছে তারা এই বিষয়টা নিয়ে নীরব। অর্থাৎ এই যে যে সমস্ত বিপ্লবী ডাক্তারদের আপনারা ধর্মতলায় দেখেছেন বা টিভির পর্দায় দেখছেন, তারা কিন্তু এই ঘটনা নিয়ে নীরব। তো একের পর এক ঘটনা ঘটেছে এবং কিভাবে কি ঘটেছে বিস্তারিত এই রিপোর্টে আছে। তো এখনো পর্যন্ত যা ঘটনা সেটা হচ্ছে পুলিশ সূত্রে খবর, বছর পনেরোর ওই নির্যাতিতা নাবালিকা অষ্টম শ্রেণীর ছাত্রী, পনেরো বছর মাত্র বয়স, বাড়ি হিরপুর এলাকায়। কিছুদিন ধরে নার্ভ ও হৃদযন্ত্রের সমস্যায় ভুগছিল। গত বৃহস্পতিবার বুকে প্রচণ্ড ব্যথা নিয়ে অনুভব করায় বাড়ির লোক তাকে নিয়ে যায় রমন রাজের চেম্বারে। শুক্রবারও নাবালিকার বুকে তীব্র যন্ত্রণা শুরু হয়, তাকে আবারও নিয়ে যাওয়া হয়, এবার নিয়ে যায় তার ঠাকুমা। অভিযোগ, সেই সময়ে ঠাকুমাকে বাইরে বসিয়ে রেখে নাবালিকে কিছু খাইয়ে যৌন নির্যাতন করা হয়। অচেতন করার পর সে অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি তাকে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করতে হয়। একটু সুস্থ হলে বাড়ির লোকেদের সবকিছু খুলে বলে ওই ছাত্রী। তারপরে বলছে, বুধবার আসানসোল মহিলা থানায় এসে চিকিৎসকের নামে অভিযোগ দায়ের করা হয়। দায়ের করে তার পরিবার। রাতেই রমনবাবুকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি দুই ও চৌষট্টি দুইয়ের ই এবং দুইয়ের এফ ধর্ষণের দুটি মামলা ধারায় মামলা রুজু করেছে পুলিশ। পস্কো পক্সো আইনে ছ নম্বর ধারাও নাবালিকার গোপন জবানবন্দি রেকর্ড করা হয়েছে। তো যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। এই অবধি হচ্ছে ঘটনা, আর বিস্তারিত গেলাম না। এবারে আপনাদের বলি, এটা তো গেল একটা। কয়েকদিন আগে এই যে আরেকটা খবর আপনাদের দেখাই। এই যে একটা ভিডিও ক্লিপিংস, নিচে যে ছবিটা, এটা ভিডিও ক্লিপিংসের অংশ। হুম, এটা খবরটা কি? দ্রোহের রাত্রিবাস। মনে আছে এর মধ্যে দ্রোহ উৎসব চলছিল, মানে দ্রোহ কার্নিভাল চালিয়েছিল, মাঝে মাঝে রাত দখল হচ্ছিল ছোট ছোট করে। তো দ্রোহের রাত্রিবাস, ফুর্তি ফুর্তিতে গিয়ে রিসর্টে পাকড়াও বিপ্লবী ডাক্তার। কে কে ছিল এর মধ্যে, ডাক্তারদের মধ্যে? চার সহচরী মহিলাকে সঙ্গে নিয়ে রিসর্টের মধুচক্রে ফুর্তি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়লেন আরজিকর কাণ্ডের দ্রোহের কার্নিভালের অন্যতম উদ্যোক্তা জুনিয়র ডাক্তার ফ্রন্টের নেতা ডাক্তার সৌনক কুণ্ডু। একই সঙ্গে এই মধুচক্রে পুলিশের হাতে মদ্যপ অবস্থায় ধরা পড়েছেন আরেক ডাক্তার সোহম মণ্ডল। সোনারপুরে সুভাষগ্রামে একটি রিসর্টে ধরা পড়ার পর ওই জুনিয়র ডাক্তারদের হাসপাতালে নিয়ে এসে মদ্যপ অবস্থার পরীক্ষা করেছিলেন। তখন কর্মরত মহিলা চিকিৎসক ও পুলিশের সঙ্গে অভিযুক্তদের কথোপকথনের ভিডিও বুধবার ভাইরাল হয়। যাই হোক, এই রাজনীতি করতে এসে রাত দখল ইত্যাদি নানা জিগির তোলা হয়েছে তৃণমূলের তরফে। তোপদাগা হলেও বিষয়টি নিয়ে বাম, অতিবাম বা জুনিয়র ডাক্তার ফ্রন্টের নেতারা মুখে কুলুপ এঁটেছেন বিষয় নিয়ে। এমনকি আরজিকর ইস্যুতে তো একের পর এক এক ঘটনা আমি এক এক করে বলছি, এরকম ঘটনা আমরা দেখেছি। এর আগে সোদপুরের একটি মেয়ে রাত দখলে পরিচয়, পরে তাকে বাড়িতে ডেকে এনে ধর্ষণ করে দুই দুটো ছেলে। আবার কৃষ্ণনগরে এক বুড়ো ভাম যে রাত দখল বা বিভিন্ন আন্দোলনের প্রথম সারির নেতা সেখানকার, সেও পর্যন্ত একজনকে ধর্ষণ করে, একটা নাবালিকাকে। তো একের পর এক এই ঘটনা আমরা দেখেছি। এবং একটা জিনিস আমি শুরু থেকে বলেছিলাম যে এই যারা আজকে অতিরিক্ত বিপ্লবী না দেখাচ্ছে, বাস্তবে এই সঞ্জয় রায়ের পক্ষ নিচ্ছে, মানে এই আপনি দেখবেন ইদানিং সঞ্জয় রায়ের প্রতি সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা চলছে। সঞ্জয় রায় ও ধর্ষক নয়, অন্য কেউ, এটা বলার চেষ্টা করছে। আচ্ছা, আমি ধরুন আপনি একটা অভিযোগ করলেন, সন্দেহ করছেন, তো সেই নামগুলো আপনারা কেন বলছেন না? সিবিআইয়ের কাছে সেই নামের লিস্টটা দিচ্ছেন না কেন? গতকাল সিপিএম এর যে মিছিল সিজিও কমপ্লেক্স অর্থাৎ সিবিআই দপ্তরে সল্টলেকে হয়েছিল, সেই মিছিলে সেই দাবিপত্রে কিন্তু কোথাও সন্দেহভাজনদের নামের তালিকা দেওয়া হয়নি। খালি সুষ্ঠু বিচার চেয়েছে, দ্রুত বিচার চেয়েছে, যেটা জেনারেল দাবি সবাই করে, সেই দাবিগুলোই রেখেছে। কিন্তু সেখানে গলার শিরা ফুলিয়ে মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে বহু নেতারা বড় বড় গরম গরম ভাষণ দিয়েছেন। সাদা চুলের ছড়াছড়ি, সেখানে ইয়ং ছেলে মেয়েদের সংখ্যা মানে ওয়ান পার্সেন্টও ছিল না। আমি মিছিলে ঢোকার আগে থেকেই ছিলাম সেখানে বসে, শেষ পর্যন্ত ছিলাম। দেখলাম বহু পরিচিত মুখ আমার, তারা কথা হলো, চা খেলাম, আড্ডা দিলাম। তো বেসিক্যালি সেখানে ইন্টারভিউ দেওয়ার মতো বা নেওয়ার মতো সেরকম কাউকে আমি পাইনি। রুচিতে বাঁধলো যে এরা তো একই রকম গল্প বলছে, একই রকম একটা কাহিনী তৈরি করার চেষ্টা করছে, ফলে ইচ্ছাও হয়নি। সেখানে মোহাম্মদ সেলিম শতরূপ ছিল, আমাদের সুজন চক্রবর্তী ছিল, আরও বহু মীনাক্ষী ছিল, আরও অনেকে, অনেক বাম নেতৃত্বরা ছিল, নেতাদেরই ছড়াছড়ি ছিল কালকে, সাধারণ মানুষের কোনো অংশগ্রহণ নেই। গত দু তিন দিন আগে একশো দিন পূর্ণ হলো যখন, সেদিন রাত্রেবেলায় অনেকে মোমবাতি নিয়ে রাস্তায় বেরিয়েছিলেন। ধর্মতলার মোড়ে মোড়ে হাতে গুনে কুড়ি থেকে তিরিশ জন, তিরিশ জনও হবে না, তারা রাত দখলে গেছিল, লোকজন হয়নি, কিছু মাকু আর মাকুনি, এছাড়া কিন্তু নেই। ফলে ধারাবাহিক এই যে একের পর এক মানুষের এই ঘটনাগুলো, যারা রাত দখল বা এই জাস্টিসের আন্দোলন করছে, তারা এক এক করে নিজেরাই যে ধর্ষণের কেসে গ্রেপ্তার হচ্ছে, এবং জলজ্যান্ত কেস চোখে আঙুল দিয়ে, ফলে মানুষের মধ্যে এদের প্রতি একটা বিশাল বড় অনীহা বা এই আন্দোলনটাকে রাজনীতিকভাবে ব্যবহার করার জন্য যে কাজটা তারা করছে, সেই কাজটা মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে। যাই হোক, এবারে আমি একটা জিনিস আমি ফোন করব। একজন লিখেছেন শ্রীলা রয়, যারা রাত দখল করেছিল আমার মনে হয় তারা বেশিরভাগই বাজে চরিত্রের লোকজন। বিষয়টা কি বলুন তো, আমি এই যে নতুন নতুন ধরনের প্যাটার্ন আন্দোলনের, নতুন নতুন ধরনের শব্দ আমদানি করা হচ্ছে বাজার গরম করার জন্য, আসলে একটা লোক সারাদিন কাজকর্ম করার পরে ধরুন একদিন বা দুদিন কোনো একটা মিছিলে গেলাম, ঠিক আছে, প্রতিদিন নিয়ম করে আপনি কাজবাজ করার পরে বা মহিলারা সারাদিন কাজকর্ম করার পর ছেলে মেয়ে মানুষ করা, সংসারে কাজকর্ম সেরে থেকে থেকে রাত্রেবেলায় সারা রাত ওই রাস্তায় গিয়ে স্লোগান দেওয়া, এটা একদিন হয়তো দুদিন করা যায়, কিন্তু লাগাতার এটা চালানো খুব মুশকিল। কারণ যে মাকু আর মাকুনি যারা সরকারি সিপিএমের দৌলতে সরকারি চাকরি পেয়েছিল বা ব্যবসা করছে, যাদের সংসারের প্রতি সেইভাবে দায় দায়িত্ব সেইভাবে নেই বা সংসার তার উপর খুব একটা ডিপেন্ডেন্ট নয়, এই ধরনের মাকু মাকুনি বা যারা হোল টাইমার ছিল এই ধরনের লোকজন ছাড়া বা ফুল টাইম রাজনীতি করেন এই ধরনের লোকজন ছাড়া রাস্তাঘাটে এখন কোনো মিছিল মিটিংয়ে সাধারণ মানুষের টিকিও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এই বিষয় নিয়ে আমি চেষ্টা করছি একজন জুনিয়র ডাক্তারকে ফোন করার। আরজিকর আরজিকরের আমি কোনো একজন জুনিয়র ডাক্তারকে একটু ফোন করি, যারা নতুন এই যে এই করেছেন এই বিষয় নিয়ে তারা কিন্তু সোচ্চার হয়েছে। হুম এবং
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন। যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই যে ব্যক্তিকে আপনি কল করেছেন।
দেখছি ওরা দুজনকে ফোন করলাম, দুজনেই ব্যস্ত আছে কলে, হয়তো গ্রুপ মিটিং বা কিছু একটা করছে বা কলে আছে। এবার আপনাদের আমি যেটা বলি সেটা হচ্ছে যে এই যে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, গত কয়েকদিন ধরে আদানিকে নিয়ে যে আমেরিকার যে কোর্ট অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছে যে দুর্নীতি নিয়ে, এটা নিয়ে কয়েকটা এপিসোড করা হয়েছে ছোট ছোট। আজকে দুপুরবেলায় বর্ণালী মুখার্জির একটা এপিসোড করেছি, ওটা দেখে নেবেন। ওখানে কিছু বেসিক প্রশ্ন তোলা হয়েছে। এই চুপ কেন? যখন ধরুন পার্থ চ্যাটার্জি, অনুব্রত মণ্ডল বা অন্য কেউ গ্রেপ্তার হচ্ছে, তখন তার সাথে ছবি তুলেছিল যারা যারা, তাদেরকে মার্কিং করে করে তাদের বিরুদ্ধেও নানা রকমের মুখরোচক গল্প বাজারে ছাড়া হচ্ছিল। আচ্ছা, আদানির এই কেলেঙ্কারিতে সরাসরি মোদি গভর্নমেন্টের আধিকারিকরা জড়িত, তাদেরকে ঘুষ দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি ওই একটা লাইভ প্রোগ্রামে আছি, তোমার একটা জাস্ট মতামত নেওয়ার জন্য। এই যে যে গ্রেপ্তার হয়েছে, জাস্ট ফোনে বললেই হবে,
কি?
এই যে আসানসোলে যে ডাক্তার রমন রাজ
হ্যাঁ,
গ্রেপ্তার, এটা নিয়ে জুনিয়র ডাক্তার ফ্রন্ট কোনো রকম বা বিপ্লবী, যাদের আমি বলছি বিপ্লবী জুনিয়র ডাক্তাররা কোনো রকম মতামত বা কোনো রকম বক্তব্য রেখেছে?
তাই ফ্রন্ট কোনো ফ্রন্ট কোনো মতামত দেয়নি এটা নিয়ে।
ওকে, তোমাদের বক্তব্যটা কি?
আপনার হ্যাঁ, আমাদের বক্তব্য এটাই যে West Bengal জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা ডে ওয়ান থেকে ক্লিয়ারলি জানিয়েছি যে আমরা সব রকম ধর্ষক পক্ষ, মানুষ বিরোধী, সমাজ বিরোধী এবং স্বাস্থ্য পরিষেবা বিরোধী মানুষ এবং সংস্থাদের বিরুদ্ধে প্রথম দিন থেকে দাঁড়াচ্ছি। আজ আমরা দেখতে পাচ্ছি যে ফ্রন্টের হয়ে যারা আন্দোলন করেছে তাদের মধ্যে প্রচুর লোকে মানে রীতিমতো দাগি দাগি অভিযুক্ত, দাগি দোষী হিসাবে প্রমাণ হচ্ছে বারবার। কিছুদিন আগেই আমরা দেখতে পেলাম যে একটি মেডিকেল এসএসকেএম এর মেডিকেল ছাত্রের বাবা, সেও একজন নাবালিকার ধর্ষণে ধরা পড়লেন। তারপরে আজকের আসানসোলে ডক্টর রমন নেগিটা আমরা দেখতে পারলাম। এর আগেও আমরা দেখেছি যে ওদের মধ্যে ওদের যে একদম মুখ, আন্দোলনের মুখ একজন ডক্টর কিঞ্জল নন্দ, ওনার শ্বশুর মশাই যৌন নির্যাতনে তিনি অভিযুক্ত রয়েছেন। তাছাড়াও শাহবাজ শেখ বলে রামপুরহাটের যিনি তোদের ফ্রন্টে আরেক নেতা আছে, তার শেষ রামপুরহাটে মধুমিতা ঘোষের আত্মহত্যা প্ররোচনায় সে প্রধানভাবে অভিযুক্ত। এবং কাল আমরা শাহবাজ শেখ নিয়ে কিছু বিশেষ এমন তথ্য পেয়েছি, এটা শুনে আমাদের নিজেদের খুবই ভয় লেগেছে যে মানুষ এরকমও হতে পারে। এই তথ্য আমরা পরে মানুষের সামনে আনবো কনফার্মেশনের পর। তারপরে এরকম প্রচুরই আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন ফ্রন্টের এক একটা নেতার মুখোশ খুলে আসছে। এবং ওরা প্রথম দিন থেকে আমাদের বলে এসেছিল যে পক্ষ নিতে, যে আমরা মানুষ কি ওদের পক্ষ নেবে না ধর্ষকের পক্ষ নেবে। তো আজকে দেখা যাচ্ছে যে ওদের পক্ষটাই ধর্ষকের পক্ষ মনে হচ্ছে, কারণ ওরা দিনের বেলা সঞ্জয় রায়ের কে মানে সঞ্জয় রায় যে দোষী নয় এটি প্রমাণ করতে ব্যস্ত, রাত্রিবেলা নিজেদের দোষীদের ঢাকতে ব্যস্ত। তার মানেই বোঝা যাচ্ছে যে ওরা পুরোপুরি ধর্ষক পক্ষ এবং ওরা এই ধর্ষণের পুরো কাণ্ডটা, এই দুঃখজনক অভয়ার যে মৃত্যুটা, এটাকে কেন্দ্র করে দিনের পর দিন শুধু টাকা তোলা ও নিজেদের রাজনৈতিক স্বার্থপর জমি দখল করার কাজই লেগে আছে।
আর মাঝখানে একটা কেস দেখলাম ওই যে হোটেলে সৌনক কুন্ডু না কি নাম ডাক্তার, ওটা কি কেসটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে যে ওরা এরকম দেখা এরকম চার পাঁচটা ছেলে মেয়ে একটা হোটেলে রিসোর্টে পুলিশ রেড করেছিল, সেখানে হচ্ছে পাওয়া গেছে ওদেরকে একসাথে ভুল কাজকর্মে, মানে ওদের অংশগ্রহণে কিছু অসামাজিক কাজ কাজকর্মে ওদের অংশগ্রহণ পাওয়া গেছে।
মধুচক্র।
তো ওটা নিয়ে পুলিশে কেসও হয়েছিল, ওদের ওদের কাছে পুলিশের কাছে ভিডিও আছে।
তাহলে এই যে বিপ্লবী ডাক্তাররা যে এত এতদিন ধর্ষণের বিচার চাইতে চাইতে নিজেরাই তো ধর্ষক হয়ে যাচ্ছে প্রমাণ।
হ্যাঁ, সেটাই আমরা বলছি যে মানে শুধুমাত্র একটি ঘটনাকে কেন্দ্র করে বারবার শুধু নিজের রাজনৈতিক জমি জমা দখলের চেষ্টা করতে গিয়ে দেখা যাচ্ছে নিজেরাই ধর্ষক হয়ে যাচ্ছে। এটা তো খুবই মানে দুঃখজনক বিষয় যে মানুষ কিন্তু ওদেরকে দেখেই আন্দোলন নেমেছিল। ইনফ্যাক্ট আমরাও শুরুতে ওদেরকে দেখেই আন্দোলন নেমেছিলাম, ওদের সাথেই আন্দোলন নেমেছিলাম, কিন্তু আমরা ধীরে ধীরে বুঝতে পারলাম যে জিনিসটা ভুল হচ্ছে, ওদের রাজনৈতিক মানে মতবুদ্ধিটা আলাদা, ওদের মধ্যে লোকজনগুলো হচ্ছে আমাদের সন্দেহজনক মনে শুরু হলো। তো আমরা আমাদেরকে তারপর ওরাই সরিয়ে দিল, সাসপেন্ড করিয়ে দিল, এবং পরবর্তীকালে আজকে আমরা দেখতে পাচ্ছি যে ওরা নিজেরাই ধর্ষক বিরোধী হতে হতে ধর্ষক হয়ে যাচ্ছে। দুঃখের বিষয়, আর কিছুই না।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম doctor Shirish Chakraborty, junior doctor অ্যাসোসিয়েশনের আহ্বায়ক এবং আরজি করের ইন্টার্নশিপ করছেন। এদেরকে সাসপেন্ড করা দেওয়া হয়েছিল। যাই হোক, এরা প্রথম দিন থেকেই কাজে যোগ দেওয়ার কথা বলেছিল যে কাজ চালু রেখে আন্দোলন করার জন্য, তার জন্য এদের বিরুদ্ধে সরকারকে সমর্থন করার দায় চাপিয়ে দিয়ে এদেরকে থ্রেট কালচার অভিযুক্ত করে এদেরকে বহিষ্কার করে দেয় কলেজ থেকে, এবং তারা হাইকোর্টে মামলা করার পরে এখন তাদের অধিকারটা ফিরে পেয়েছেন, আবার তারা পরীক্ষা টরীক্ষা দিতে পারবেন ইত্যাদি। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে দেখেছেন, একটা আন্দোলনে যারা ধর্ষকের ধর্ষণের বিরুদ্ধে কথা বলতে বলতে নিজেরাই ধর্ষকের পক্ষ নিয়ে নিয়েছে, সঞ্জয় রায়কে এখন নিজেরাই ধর্ষণের অভিযুক্ত হচ্ছে একের পর এক, তাদের মুখোশ খুলছে। উল্টো দিকে সঞ্জয় রায়কে বিপ্লবী বানানোর একটা, তার প্রতি সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা চলছে।
অর্থাৎ এরা অভয়া পক্ষ নয়, তিলোত্তমার পক্ষে নয়, তার বিচার চাইছে না, নিজেদের রাজনৈতিক স্বার্থসিদ্ধি, টাকা ইনকাম আর এই বিষয়টাকে একটা দীর্ঘ রাজনৈতিক খেলায় পর্যবসিত করা এবং এই সুযোগে নিজেদের স্বার্থসিদ্ধি করা। এছাড়াও কিঞ্জল নন্দ সম্পর্কে কিন্তু আরও অনেকগুলো তথ্য এসেছে, যে তথ্য নিয়ে আগামীকাল সরাসরি আপনাদের সামনে রিপোর্টটা তুলে ধরব, কে কতটা ফায়দা তুলছে কিভাবে। আর আজকের মতো এতটাই রাখি। আর আগামীকাল জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের যারা আছে, শ্রী চক্রবর্তী বা এরকম ওদের, তাদের যে ফেসবুক আমি দেখছিলাম আজকে, তারা কিছু বক্তব্য রেখেছে, তো ছোট ছোট, তো আমি চাইছি যে পুরো বক্তব্যটা, ওদের বক্তব্যটা আমরা তুলে ধরবো। মাঝখানে জুনিয়র ডাক্তার যে কেসটা চলছিল ওই সাসপেনশনের কলকাতা হাইকোর্টে, তো সেই কেসে এখন আপাতত স্টে অর্ডার পেয়ে গেছে, মানে জয় হয়েছে জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের, যাদের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ ছিল। তো সেটা নিয়ে একটা ভিডিও করেছি, আপনারা ওটা দেখে নেবেন, সাক্ষাৎকারটা খুব সুন্দর সাক্ষাৎকার আছে। আরেকটা জিনিস, এই সময়ে ইউটিউবের কিছু সমস্যার কারণে রিচটা প্রচণ্ড ডাউন হয়ে গেছে, মানে সবার কাছে নোটিফিকেশান যাচ্ছে না, ফলে অনেকে আমাকে ফোন করছেন, দাদা ভিডিও করছেন আসছে না। তো প্রত্যেক অনুরোধ করবো ভিডিওগুলোকে আগের মতো করে একটু বিভিন্ন গ্রুপে বা পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, তাহলে যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না তারা ওই হোয়াটসঅ্যাপের লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখতে পারবে। আর বিষয়টা হচ্ছে যে আগামীকাল রেজাল্ট বেরোবে, পশ্চিমবাংলায় ছটা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে বিধানসভা কেন্দ্রে, ফলে কি ফলাফল আগে আমি এই বিষয় নিয়ে ভিডিও করেছি দু তিনটে, ফলে কালকে সকাল থেকে আপডেট থাকবে বিষয় নিয়ে, সরাসরি লাইভে থাকবো এবং কালকে কি রেজাল্ট হয় তার উপর ডিপেন্ড করছে। অন্য অন্য রাজ্যেও হচ্ছে, ফলে সেখানকার কি রেজাল্ট হয় সেগুলো আমরা দেখব, কারণ খুব হট টেম্পার হয়ে আছে মহারাষ্ট্র, তো সেই বিষয় নিয়েও বিস্তারিত আপডেট থাকবে। আজকের মতো এতটাই, সবাই ভালো থাকবেন। আর প্রত্যেকে অনুরোধ করছি একটু শেয়ারটা করুন। আর নতুন চ্যানেল শুরু করতে গিয়েও কিছুটা থমকে গেছি ফাইন্যান্সিয়ালি, ওই জন্য অনেককে বলেছিলাম ডোনেশনের ব্যাপারে, পুজোর পরে বুঝতে পারছি অনেকের হাত খালি, সেই জন্য ডোনেশন কিন্তু সেইভাবে কিছুই আসেনি নতুন কিছু করার মতো। যাই হোক, ভালো থাকবেন, ধীরে ধীরে সবই হবে। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই। আর ভিডিওগুলো ব্যাপক শেয়ার করুন, মুখোশ খুলে দিন এই সমস্ত তথাকথিত বিপ্লবী সাজা ধর্ষক পক্ষের ডাক্তার প্রতিবাদীদের মুখোশ খুলে দিন। ধন্যবাদ।